বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা, অনেকের ডিমান্ড ছিল যে সাদা রাজশাহী দেখার। তো আজকে তো ওয়েদার খুবই নরম, তার মধ্যেও এসছে এক ভাইয়ের বাড়িতে। তো কিছু পায়রা ডেলিভারি ছিল এই ভাইয়ের বাড়িতেই। তো রাজশাহীগুলো কেমন আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে পায়রা, এই একটা বিস্কুট রয়েছে। এই পায়রাগুলো ডেলিভারি হলো ভাইয়ের বাড়িতে। প্লাস এই যে হচ্ছে সে রিয়ার জিনিস রাজশাহী, ঠিক আছে, দেখে নিন।
একটা পায়রা শখ করুন, রাজশাহী পায়রা জ্যাকের মধ্যে, আইস কোয়ালিটি দেখুন, চোখ সাদার মধ্যে, আর ফেদারটা দেখুন, পরগুলো তো কাটা আছে, ফেদারগুলো দেখুন, অমায়িক ফেদার। প্রত্যেকটা পায়রা কিন্তু নিচে বাজি, কারণ কি ভাই এই পায়রা কিছুদিন আগে ছাড়াতে দুটো পায়রা হারিয়ে গেছে, যার কারণে কিন্তু একটা পায়রাও ছাড়ছে না। স্ট্যান্ডিং দেখুন, একদম বাংলাদেশে ইনপুট করা পায়রা। এটা হচ্ছে মাদি পায়রা একটা, ঠিক আছে, এ একটা নর পায়রা, এ দুটো সেটিং পেয়ার পুরো। কেমন লাগছে জোড়াটা বন্ধুরা কমেন্টে জানান, ঠিক আছে। এ দুটো পুরো সেটিং পেয়ার। এই যে নরটা, ওই যে চলে গেল মাদিটা, ঠিক আছে। যেসব দাদা ভাইরা বাচ্চা চেয়েছিলেন, এই যে রাজশাহীর বাচ্চা আছে ঘরে, ঠিক আছে, যদি আপনাদের বাচ্চা লাগে তো বাচ্চা দেওয়া হবে। প্লাস এই দেখুন বিস্কুট, এরাও ডিমে আছে, ঠিক আছে, বাচ্চা আছে না, তো বাচ্চাও আছে, ঠিক আছে। এই যে বসে আছে মাদিটা, যদি এদেরও বাচ্চা লাগে আপনাদের দিতে পারবো। ঠিক মাস দুয়েক পরে আমাকে কন্ট্যাক্ট করলে আপনাদের কিন্তু দিয়ে দিতে পারবো, ঠিক আছে। উপরে কম বেশি রয়েছে। এই পায়রাটা আমার বাড়িতে যাবে। দেখুন বন্ধুরা কেমন লাগছে পায়রাটা, একটা বিস্কুট নর, ঠিক আছে। আমার ঘরে একটা নিচে বাজি আছে বিস্কুট, যার কারণে এই নরটা নিয়ে যাব। পায়ে ফেদারটাও আছে ভালো, ঠিক আছে। ঘরটা একটু লাইটটা কম থাকার জন্য ক্যামেরাটা খুব একটা ক্লিয়ার আসছে না, যার কারণে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এই সাদা। এই যে দেখুন বন্ধুরা, সাদা জোড়াটা দেখুন, ঠিক আছে। এটা মাদি, এটা হচ্ছে নর, দেখে নিন, পুরো একদম নিচে বাজির পায়রা, ঠিক আছে। আপনারা দেখতে চেয়েছিলেন আমার ভিডিওতে, যার কারণে এই ভিডিওটা আজকে করতে আসা। অনেকটা দূর এসেছি যদিও, তো কোনো প্রবলেম নেই। এর স্ট্যাটাসও আমি একবার দিয়েছিলাম, আপনারা যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন বা হোয়াটসঅ্যাপে আছেন তারা দেখেছিলেন এই পায়রাটা স্ট্যাটাস দেওয়া ছিল, ঠিক আছে। এই নটটা গেল, এটা মাদিটা, দুটো একদম পা ঝুলিয়ে বাজি। তো ভাই নতুন পায়রা সেট আপ করেছে, যার কারণেই কিন্তু পায়রাগুলো ছেড়ে দেখালাম না। তো ভিডিওতে অবশ্যই আমি দেখাতে থাকবো আপনাদের খেলা বাজি কেমন হয়। তো আপনাদের শুধু ডেমোটা দেখিয়ে গেলাম পায়রাটা। এই পায়রাটা এই 3-4 দিন আগেই ঢুকেছে দাদার ঘরে, ডিমও দেবে পায়রাটা, ফুল মস্তিতে আছে দেখুন, পুরো সেটিং পেয়ার। বন্ধুরা এই একটা নর পায়রা দেখুন, ঠিক আছে, রাজশাহী নর এটাও। এটা তো কম বেশি আমার ভিডিওতে দেখেছেন বাড়িতে। এই দেখুন পায়ে ফেদারটা কাটা আছে দেখুন, এটা একদম নিচে বাজি, দূর এটা দৌড় মারলো এদিকে।
তো নটটা দেখা যাক কি করে, বাজি মারে কিনা,
কারণ এসব পায়রা কারোর বাড়িতে গিয়ে পড়লে না সে কিন্তু কখনোই দেবে না, ঠিক আছে। যেমন এইসব কালারগুলো দেখে নিন, সে এইসব কালার কিন্তু ইন্ডিয়ার মধ্যে অ্যাভেলেবেল না, ঠিক আছে। যার কারণে এসব পায়রা যার বাড়িতেই পড়ুক সে দেবে না, ঠিক আছে। এই যে সাদা সেটটা এখানে রয়েছে, এই যে ঝামর রয়েছে দেখুন, বড় বড় পায়ে ফেদার। আর এখানে তো জ্যাকটা রয়েছেই, এখানে একটা জ্যাক মদ্দা রয়েছে দেখুন, চোখ সাদার মধ্যে।
আছে কম বেশি সব ঘরেই পায়রা আছে। দেখুন এই যে বাচ্চায় বসে আছে, ঠিক আছে। এই বিস্কুটটা দেখানো যাক। তো এই বিস্কুটটা বন্ধুরা আমার বাড়িতে যাবে আজকে, সাদা চোখের মধ্যে পায়ে ফেদার, দেখে নিন কেমন লাগছে বন্ধুরা, কমেন্টে জানান। পায়রাটা একটা নর পায়রা, আমার ঘরে একটা নিচে বাজির বিস্কুট আছে, তার সাথে জোড়া দেওয়া বলে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখুন একটা নর পায়রা, এটারও বাজি আছে, এটারও বাজি আছে, ঠিক আছে। দেখুন এই একটা দেখুন নিচে বাজির পায়রা, এমন ইউনিক কালারে কিন্তু খুব কম দেখা যায়, ঠিক আছে। দেখুন কালারটা, ঘরে একটু লাইট কম থাকার কারণে অতটা ক্লিয়ার আসছে না বন্ধুরা, ঠিক আছে। দেখুন পায়ে ফেদার, প্লাস ওরই একটা জোড়া আছে দেখুন। এই দেখুন এটা হচ্ছে নর পায়রাটা, কালার দেখেছেন, বাজি সাংঘাতিক বাজি। আমি আগের দিন যখন এসেছিলাম দেখে গেছিলাম চোখ সাদার মধ্যে। তো এগুলোও কিন্তু বাংলাদেশেরই পায়রা, ঠিক আছে। কারণ ইন্ডিয়ার মধ্যে এরকম নিচে বাজির পায়রা খুবই কম দেখা যায়, দেখা যায় না বললেই চলে, যেহেতু আমি নিচে বাজি সেল করি। এই ঘরেও আছে, এই যে বসে আছে দেখুন। এটা কিন্তু আগের ভিডিওতে দেখেছিলেন, ঠিক আছে, নিচে বাজি আমি দেখিয়ে দিয়েছিলাম। ফেদারগুলো কাটা আছে বর্ষার জন্য, এটাও কিন্তু নিচে বাজিরই পায়রা, ঠিক আছে, একটা মাদি পায়রা। ভাই প্রত্যেকটা ইম্পোর্ট করানোই পায়রা, ঠিক আছে, বাংলাদেশ থেকে আনানো পায়রাগুলো। গেট আপগুলো কেমন লাগছে দেখুন। তো আর ভিডিওটা লং করলাম না বন্ধুরা, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম পায়রাগুলো কেমন লাগছে বা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্টে জানাবেন, তাহলে আমাদেরও ভালো লাগে। তো এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।